গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো আমার প্রত্যেকটা বন্ধুদেরকে জানাই মহালয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো বলো, মহালয়া শুনেছো তো? দেখেওছো নিশ্চয়? আমি কিন্তু শুনেছি, দেখা হয়ে ওঠেনি। আর মহালয়া এই আজকের দিনটা আসলে সত্যি ছোটোবেলার কথা মনে পড়ে যায় জানো তো। মা তো কোন ভোরবেলা থেকে কাজ সারতো দিয়ে, আর বাবা তো চারটা বাজলেই রেডিওটা চালিয়ে দিত, মহালয়া শোনা হতো। আর শুয়ে শুয়ে ঘুমিয়ে যেতেই শুনতাম। আর যেই সাড়ে পাঁচটা বেজে যেত মা ডাকতো, উঠে পড় উঠে পড় উঠে পড়, তাড়াতাড়ি করে ব্রাশ করে নে। হ্যাঁ, অমনি ব্রাশটা করে টোরে ব্যাস চললাম। তখন তো আমাদের ঘরে টিভি ছিল না, পাশের একটা জেঠিমাদের বাড়িতে টিভি ছিল, তাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, বুঝেছো? তো চলে গেলাম ওখানে, এক দুয়ার লোক, বুঝেছো, সবাই মহালয়া দেখার জন্য। আগে তো ন্যাশনাল ওই ডিডি বাংলা চ্যানেলটা ছিল, তো ডিডি বাংলা চ্যানেলে সত্যি কিন্তু মহালয়াগুলো সত্যি খুব সুন্দর হতো, প্রতি বছর নতুন নতুন জিনিস দেখাতো আর বেশ ভালোও লাগতো, বুঝেছো তো। এখন তো মানে কি বলবো, সিরিয়ালের সব নায়িকাদেরকে দিয়ে হয়, সিনেমার নায়িকাদেরকে দিয়ে হয়, ভালো হয় না তা বলবো না, কিন্তু আমি একটাই বলবো, ডিডি বাংলার কাছে যাবে না। ডিডি বাংলার যে আগের যে মহালয়া হতো তখনের মতন যে এখন সেইটা ইন্টারেস্ট পাওয়া যায় না। আর আগের মতন এখন ছেলে মেয়েদের মহালয়া দেখার যে উৎসাহ সেইটা কিন্তু নেই। মানে কালকে মহালয়া, আজকে আমাদের একটা বিশাল টান টান উত্তেজনা, কালকে মহালয়া, কালকে মহালয়া, এরকম একটা ব্যাপার আর কি। মহালয়া হয়ে গেল মানেই তো এই যে পুজো পুজো, চারিদিকে পুজো পুজো গন্ধ, তাই না? আমার কিন্তু এখনও কোনো কাজ সারা হয়নি, তোমাদের সঙ্গে বক বক করছে বুঝেছো তো। তো চলো আগে কাজগুলো সেরে নিই, আবার পরে কথা বলছি তোমাদের সঙ্গে। যাই হোক, সমস্ত কাজ সারা হয়ে গেছে, স্নান করা, ঠাকুর দেওয়া সব কমপ্লিট। ওরা তো দোকান চলে গেছে, তো আমি দুটি মুড়ি নিয়ে বসেছি, বসে বসে দুটো শুকনো মুড়ি খাই, তারপর রান্না করতে যাবো। দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে একটু সয়াবিন ভিজিয়েছি আর একটু ডাল ভিজিয়েছি, কোটা বাটা কিন্তু কিছু হয়নি। তো চলো রান্নাটা সেরে নিই। দেখো বন্ধুরা, আজকে আমাদের কি রান্না হয়েছে। আজকে আমাদের রান্না হয়েছে সয়াবিন দিয়ে আলু দিয়ে কষা, বুঝেছো? জিরা, আদা আর টমেটো দিয়ে করেছি, সয়াবিন দিয়ে আলু দিয়ে কষা করেছি, আর করেছি পেঁপে দিয়ে ডাল। এটাতে রাঁধুনি, গোটা জিরা, কালো জিরা আর কাঁচা এই কাঁচা লঙ্কা না, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি।
আর এইটাই রয়েছে ভাত। আর ভাত বলে রেখে দিয়ে নয়, আমাকে খিদেও পেয়েছে প্রচুর। অ্যাকচুয়ালি রান্না করে কি বলো তো, রান্না করে যেটুকুন কাজ ছিল তাহলে কাজগুলো করে নিই, তারপরে না হয় কি রান্না করেছি দেখাবো। আমি তো মানে খাওয়ার সময় দেখতেই পাবে। তো টুকিটাকি যে কাজগুলো ছিল সেই কাজগুলো করলাম, বাসন ধোয়া, গ্যাস পরিষ্কার করা, জল ভরা, বুঝতেই পারছো। তো সব কাজ টাজ করে একবারে তোমাদের সঙ্গে ভাত বাড়তে চলে এসেছি, বুঝেছো। সত্যি খিদাও পেয়ে গেছে গো, প্রচুরই খিদা পাচ্ছে। তো চলো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো। তো চলো আজকের মতন রাখি, টাটা, বাই।